শর্টকাটে কিভাবে গরুর পায়া রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কত তাড়াতাড়ি কিন্তু গরুর পা পরিষ্কার করা যায়। আসলে গরুর পা পরিষ্কার করা অনেক কষ্ট, পরিষ্কার করার জন্য কিন্তু অনেকেই আমরা খেতে চাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে গরম পানি নিয়েছি, আর গরম পানি নিয়ে অল্প অল্প করে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। একসাথে কিন্তু পায়াগুলো দিয়ে দিব না, তাহলে শক্ত হয়ে যাবে, পশমগুলো পরিষ্কার হবে না। এই জন্য অল্প অল্প গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আমি এখানে প্রেশার কুকারে রান্না করবো। এখন আমি আর কি হাত মাখিয়ে তারপরে উঠিয়ে দিব। সমস্ত রকমের মশলা, মানে যত মশলা আছে সব কিছু দিয়ে তারপরে উঠিয়ে দিব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কারো কাছে খারাপ লাগে তাহলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে প্লিজ কমেন্ট করবেন। তো আমি এক এক করে সব কিছু দিয়ে তারপরে মশলা দিয়ে দিব। দেখতেই পারবেন কি সুন্দর করে ঝটপট করে রান্না করে ফেলবো। মানে যতটা কঠিন ভাবি ততটা কিন্তু কঠিন নয়। তো এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, আর এখন রসুন বাটা দিলাম। ভালো করে দিয়ে তারপরে বেশি করে পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে দেবো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি গ্রামে চলে আসছি যেহেতু, এখন থেকে আপনারা আমার মানে গ্রামের ভিডিওগুলোই দেখবেন। তো যদি ভালো লাগে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে দিবেন। তো আমি এখানে কিন্তু সব রকমের মশলা দিয়ে নিচ্ছি, আর খেতে কিন্তু অনেক মজারই হয়েছিল। এভাবে রান্না করলে কিন্তু মাত্র আধা ঘন্টায় হয়ে যাবে। মানে যেখানে আগে আমরা রান্না করতাম সারাদিনই লেগে যেত গরুর পায়ে রান্না করতে, আর এখানে প্রায় 40 মিনিটের মতো হলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি প্রায় 4-5টার মতো সিজিয়ে নেব, তারপরেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত ভালো করে মাখাবো ততই কিন্তু খেতে বেশি মজার হবে। মানে মশলাটা ভালো করে একদম সব কিছুর সাথে অ্যাডজাস্ট হলে খেতে বেশি ভালো লাগবে। তো এভাবে কিছুক্ষণ মাখাতে থাকলাম, দেখলাম যে আমার হাতে মানে আমি কুলাইতে পারতেছি না, মানে হাতে আর হইতেছে না। তো আমি একটা খুন্তি নিয়ে নিলাম। খুন্তি নিয়ে তারপরে এখন মানে উপর থেকে নিচে ভালো করে নিলাম। প্রথমে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মাখাই নিছি, কিন্তু মনে হয় কি আমার মনের মতো হয় নাই। এই জন্য আমি ভালো করে আবার একটু উপর থেকে নিচে, নিচের থেকে উপরে এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। খাইতেও সত্যি অনেক মজার হয়েছিল। কিন্তু এখানে আমি একটা ভুল করে ফেলছি কি, মানে বেশি পানি দিয়ে ফেলছি। যদি অল্প পরিমাণে পানি দিতাম তাহলে বেশি ভালো হতো। এখানে আমি গরম পানি দিয়েছি, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। বেশি পানি দেওয়ার কারণে আমার প্রেশার কুকারের শীষ দিয়ে উপর দিয়ে আর কি একটু মানে পানি বের হয়ে গেছে মশলাটা। মানে হাত ধুয়ে যদি সামান্য পরিমাণে পানি দিয়ে যদি আমি 3-4টা শীষ দিয়ে তারপর যদি বেশি করে পানি দিয়ে জ্বালিয়ে নিতাম তাহলে ভালো হতো। দেখেন এই যে কত পরিমাণে পানি দিয়েছি, পরে আর কি চুলায় বসানোর পর শীষ দেওয়ার পর মানে ওই উপর দিয়ে একদম অনেক মশলা পড়ে গেছে। তো আমি এখানে প্রায় 6-7টার মতো আর কি শীষ দিয়ে নিয়েছিলাম। আমার রান্না কিন্তু তৈরি, দেখছেন কি সুন্দর ঝটপট রান্না হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সব একটু লাইক কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কার কার খেতে মন চাইছে চলে আসবেন।